Hey everyone, Sahin S S gardening ব্লকে সকলকে স্বাগত। আমি শাহিন, আপনাদের বন্ধু। আপনাদের সঙ্গে আজকে একটা ভিডিও নিয়ে এসেছি যা অত্যন্ত ইনফরমেটিভ হতে চলেছে আপনাদের জন্য। যারা gardening করে তাদের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, পটিং মিক্স বা মাটি প্রস্তুত। আমি এখানে দু বস্তা মাটি নিয়েছি এবং দুই বস্তা পুরনো এক বছরের গোবর সার নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো যেহেতু আমার এখানে মাটিগুলো বড় বড় আছে, তার জন্য আমাকে একটি কাজ করতে হবে, সেই মাটিগুলোকে ভেঙে নিতে। আপনাদেরও মাটি যত চিকন হবে, মানে যত ঝোরালো হবে, ততই কিন্তু ভালো গাছের জন্য, রাইট? তো আমি এখানে একটি ভারী অস্ত্র দিয়ে সেটাকে ভেঙে নিচ্ছি এবং পুরনো গোবর সারগুলো যেগুলো চাপা চাপা ছিল সেগুলোকে ভেঙে নিচ্ছি। আপনারা এভাবে পটিং মিক্স করে রাখবেন, তো সেই ক্ষেত্রে খুবই ভালো হবে গাছের জন্য। কারণ আমরা পটিং মিক্স আমরা টবে হয়তো বসিয়ে দিই ফাটাম করে, কিন্তু তা কিন্তু গাছ এক দুদিনের মধ্যে অ্যাবজর্ব করতে পারে না। মিনিমাম আপনি কুড়ি থেকে এক মাসও লেগে যায় সম্ভবত গাছকে খাবার গ্রহণ করতে। কারণ এই খাবার যতক্ষণ না আপনার মাটির সঙ্গে পুরো মিক্স মানে ভালোভাবে মিশছে, ততক্ষণ কিন্তু গাছ নেবে না। তো সেক্ষেত্রে আমি এইখানে মাটিটাকে ড্রেনেজ করার জন্য আরও আমি এখানে বালি দিচ্ছি। এখানে মোটামুটি আমি হাফ বস্তা মতন যেটা স্যান্ড, যেটা লাল বালি, সেটা আমি ইউজ করছি। সেই ক্ষেত্রে আপনার ড্রেনেজ সিস্টেমটা অনেকটাই ভালো হবে। তো তাছাড়াও আমি এইখানে ভার্মি কম্পোস্ট দেবো। ভার্মি কম্পোস্টের ক্ষেত্রে কী হবে বলুন তো, ভার্মি কম্পোস্ট খুব ইজিলি মাটির সঙ্গে মিশে যাবে এবং গোবর সার একটু ধীরে ধীরে মিশে, তার জন্য আমি আগে থেকে ভার্মি কম্পোস্ট দিচ্ছি। আমি এইখানে মোট পাঁচ কিলো ভার্মি কম্পোস্ট নিচ্ছি। আমি আবার বলছি, দুই বস্তা আমার মাটি, দুই বস্তা গোবর সার এবং পাঁচ কিলো ভার্মি কম্পোস্ট আমি এখানে মিক্স করছি। তো আপনারা হাত দিয়েও পারলে হাত দিয়ে করবেন, তো হাত দিয়ে না করাই ভালো। আপনারা কোদাল দিয়ে বা যে কাজ করা কুড়নি থাকে সেগুলো দিয়ে করতে পারেন, সেক্ষেত্রে অনেক ভালো। আপনারা এভাবেই মাটি মিক্স করে বস্তায় বস্তায় ভরে রেখে দেবেন। আপনাদের যখন মনে হবে যে মাটিগুলো অনেক দিন বার করা হয়নি, তখন একবার করে রোদে বস্তাটা রেখে দেবেন বা জল স্প্রে করতে পারেন। জল স্প্রে করতে পারলে অনেক ভালো, কারণ মাটি যত একটু স্যাঁতস্যাঁতে ভাব থাকবে, কিন্তু গোবর সার বা ভার্মি কম্পোস্ট তত মাটির সাথে মিশে মিশবে। তো আপনাদেরকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন এবং লাইক, শেয়ার এবং বন্ধুদের সঙ্গে এই ভিডিওটি সার্চ করবেন।